জীবনের অপূর্ণতাতেই ভালোবাসা সবচেয়ে গভীর। শরৎচন্দ্র বলেছিলেন, বড় প্রেম শুধু কাছেই ডাকে না, দূরেও ঠেলে দেয়। মানুষকে সবসময় পাশে পেলেই ভালোবাসা কিন্তু হয় না। একাকিত্ব সময়ে কারো স্মৃতি বয়ে বেড়ানো ভালোবাসা। আমাদের চলার পথ আলাদা হলেও সুখে অনেকটা পথ হেঁটেছি একসাথে। আজ অনেকদিন পর দেখা জীবনের চলার পথে। হয়তো আবার হারিয়ে যাব, কিন্তু তোমার স্মৃতি নিয়ে বেঁচে থাকবো সারা জীবন। জীবনের অপূর্ণতাতেই ভালোবাসা সবচেয়ে গভীর। শরৎচন্দ্র বলেছিলেন, বড় প্রেম শুধু কাছেই ডাকে না, দূরেও ঠেলে দেয়। মানুষকে সব।